নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আমিও সকাল সকাল স্নান সেরে চলে এসেছি রান্নাঘরে। দেখতেই পাচ্ছ আমার চোখ মুখ ফোলা, ঘুম থেকে উঠেই কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আজ হবে মাটন। সকাল সকাল বাজার এসে গেছে, আর এদিকে এসেছিল ছোট্ট একটা ইলিশ মাছ, আর এখানে ছিল মাটন। আজকে এটাই রান্না হবে দুপুরবেলা। তো মাটনটাকে আমি প্রথমে ম্যারিনেট করে নিচ্ছি, করে নিয়ে আমি মাটনটাকে সিদ্ধ করে নেব, যেটা আমি প্রায়শই করে থাকি। তো দিয়ে দিলাম নুন কিছুটা, একটু হলুদ গুঁড়ো, একটু সরিষার তেল, আর দিয়ে দিলাম আদা রসুন বাটা। দিয়ে ভালো করে মাংসটাকে আমি মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। দেখতেই পাচ্ছ তোমরা। এবারে মাংসটাকে আমি কিন্তু প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কয়েকটা সিটি মেরে নেব, মাংসটা যাতে অর্ধেক সিদ্ধ হয়েই থাকে। আর দিয়ে দিলাম উপর থেকে কিছুটা কাঁচা লঙ্কা। ব্যাস, প্রেশার কুকারে দিয়ে আমি মাটনটাকে সিদ্ধ করে নেব। মাটনটা একদিকে বসিয়ে দিয়েছি, আর ওইদিকে বসিয়ে দিয়েছি ভাত। সকাল সকাল একদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ চিচিঙ্গে কাটছি আমি, চিচিঙ্গের একটা চচ্চড়ি হবে আর কি। শুধু তো মাটন দিয়ে ভাত খাবে না, আবার তার সঙ্গে অন্য কিছুও চাই। তো চিচিঙ্গের চচ্চড়ি হবে তার সাথে। এই দেখো এদিকে প্রেশার কুকারে সিটি পড়ে গেছে, মাটনটাও প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবারে আমি মাছটাকে কিন্তু কড়াতে ভালো করে ভেজে নিচ্ছি। শুধু তো এক তরকারি ভাত কেউ খাবে না, তার জন্য আবার বিভিন্ন রকমের আইটেম চাই। তার জন্য একটার পর একটা করেই যাচ্ছি। আর এই দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, ওদিকে মাটনটা সিদ্ধ হয়ে গেছে। আমি চেক করে নিচ্ছি মাটনটা পুরোপুরি সিদ্ধ হয়েছে কি না। তো দেখলাম হ্যাঁ, মাটনটা ভালো মতোই সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে মাছ ভাজাও আমার কমপ্লিট হয়ে গেছে। মাটনটাকে আমি নামিয়ে নিয়েছি একটা জায়গায়। ওদিকে মাটনের জন্য আমি আলু ভাজতে দিয়েছি কড়াতে, আলুগুলোকেও লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলোকে একটি পাত্রে আমি তুলে রাখলাম। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দিয়েছি তেজপাতা, ফোড়ন, আর তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে যাবার পর দিয়ে দিলাম কিছুটা টমেটো কুচি। টমেটো কুচি আর পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব, টমেটোটা যাতে নরম হয়ে আসে। তো এরপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। কিছুটা আদা রসুন বাটা আমি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তাই অল্প পরিমাণেই দিলাম। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কিছুটা শুকনো লঙ্কা আর হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কাটা দেওয়ার পর ভালোভাবে আমি কষিয়ে নেব সামান্য একটুখানি জল দিয়ে। মিক্সিটা ধুয়ে একটুখানি জল আমি ইউজ করলাম, করে মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এরই ফাঁকে দেখো ওদিকে আমার বর এসছে, দেখতে এসছে কতটা রান্না হয়েছে। এদিকে কিছুই হয়নি, সবাই মাটন করছি দেখে ও কিন্তু মাছ ভেজে রেখেছিলাম, সেই ইলিশ মাছ ভাজা একটা নিয়ে চলে গেল, বললো আমি খাবো।
আর এদিকে আবার মশলাটাকেও সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি এবারে সিদ্ধ করে রাখা মাটনটা দিয়ে দিলাম, মশলার সাথে ভালোভাবে সুন্দর করে কষিয়ে নেব বলে। তো মাটনটাকে আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম আলুগুলো। কিছুক্ষণ ধরে কষাবার পর দিয়ে দেব সামান্য পরিমাণে গরম জল। এই রান্নাটায় গরম জল ইউজ করাই ভালো, কারণ মাটন যেহেতু, আর যেহেতু আগে থেকে সিদ্ধ হয়ে গেছে তাই অত চাপ নেই, আমার সময়টাও কিন্তু কম লাগবে। মাটনটা এদিকে ভালোভাবে ফুটতে থাকুক, আর ওদিকে আমি বাকি রান্নাগুলো সেরে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ ওদিকে আমি কিন্তু মাছের ঝালটা বসিয়ে দিয়েছি। মাছের ঝালটা করতে করতে বারবার আমি মাটনটাকে নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ তলায় বসে যাওয়ার একটা চান্স থাকে, তো সেই জন্য আমি বারবার নাড়াচাড়া করে দিচ্ছি। ওদিকে মাছের ঝাল করতে করতে আমার মাটনের আলুটাও একেবারে সিদ্ধ হয়ে এসেছে, আর মাটনটাও আমার রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। সবাই একটু ঝোল ঝোল খেতেই পছন্দ করে, তাই একটু ঝোল রাখলাম। এই পর্যায়ে টেস্ট করে নিলাম নুনটা ঠিক আছে কিনা, বা নুন ঝালটা সামান্য একটুখানি নুন কম ছিল, আমি নুন দিয়ে দিয়েছি। আর ওদিকে মাছের ঝালটাও আমার হয়ে গেছে। এবারে উপর থেকে দিয়ে দিলাম কিছুটা গরম মশলা গুঁড়ো। মাটনটা রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। গরম মশলা গুঁড়ো ছড়িয়ে আমি কিন্তু মাটনটাকে নামিয়ে নেব। তো ওদিকের মাছের ঝালটাও রেডি হয়ে গেছে একেবারে। মাছের ঝালটাতেও আমি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবারে দুটোকেই আমি নামিয়ে নেব। আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে দুপুরবেলা। আজকে মাটন আর তার সাথে মাছের ঝাল। আর কি কি রান্না করলাম সেটা তোমাদের অবশ্যই দেখাচ্ছি। মাটনটাকে আমি একটা পাত্রে ঢেলে নিলাম। আর আজ দুপুরবেলা কি কি রান্না করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখো গরম গরম ধোয়া ওঠা মাটনের ঝোল, তার সাথে ছিল ইলিশ মাছের ঝাল, আর করেছিলাম কি না চিচিঙে দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে, অর্থাৎ ইলিশ মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি। আজকে এইটুকুই রান্না হয়েছে আমাদের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।